আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকে কিন্তু চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু কোনো ধরনের কোনো লিক্সের ভিডিও হতে যাচ্ছে না। আজকের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে আমি আলোচনা করব আমাদের দেশে কেন ই স্পোর্টসটা প্রয়োজন বা কেন ই স্পোর্টসটা এত বেশি জনপ্রিয় না, সেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। সো প্রথমে যদি আমি তোমাদেরকে বলি, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় গেমিং কমিউনিটি যদি বলি সেটা কিন্তু হচ্ছে Pubg Mobile এবং Free fire. ফ্রি ফায়ারের সম্পর্কে আমি বেশি একটা জানি না, তবে যতটুকু জানি ফ্রি ফায়ারের প্লেয়ার কিন্তু অনেক বেশি বাংলাদেশে, আর তাছাড়া কিন্তু পাবজি মোবাইলের প্লেয়ার কিন্তু আরও বেশি। তাছাড়া আমাদের বাংলাদেশে যে Esports টুর্নামেন্টগুলো হয় তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি টুর্নামেন্ট হয়ে থাকে পাবজি মোবাইলের দিকে, এবং Pubg Mobile কিন্তু অনেকটা জনপ্রিয় এই বাংলাদেশে। বাট Pubg Mobile এবং Free fire এই দুইটি গেমই কিন্তু বাংলাদেশে বর্তমানে ব্যান গেম হিসেবে রয়েছে, আর এই দুইটি গেমই কিন্তু আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি জনপ্রিয়। আমরা যদি এই গেমগুলো ব্যান থেকে আনব্যান না করতে পারি তাহলে কিন্তু আমাদের দেশে গেমিং কমিউনিটি অতটা বৃদ্ধি পাবে না, যেহেতু আমাদের দেশ কিন্তু এই দুইটি গেমের জনপ্রিয়তা অনেক বেশি। সো আমরা প্রথম দিকে যদি Pubg Mobile নিয়ে কথাবার্তা বলি, Pubg Mobile কেন বাংলাদেশে এত জনপ্রিয় হয়েছে সেই বিষয়টা আমি তোমাদেরকে তুলে ধরতেছি। সো আমরা যদি চলে যাই দুই হাজার বিশ সালে, দুই হাজার বিশ সালে বাংলাদেশ থেকে Pubg Mobile গ্লোবাল চ্যাম্পিয়নশিপ মানে হচ্ছে পিএমজিসি, পাবজি মোবাইলের সবচেয়ে বড় যেই টুর্নামেন্টটা হয়ে থাকে এস টায়ারের, সেই টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশ থেকে একটি টিম অর্থাৎ এ ওয়ান Esports, যেই টিমটার কিন্তু বর্তমানে জনপ্রিয়তা অনেক বেশি বলা যায়, সেই টিমটা কিন্তু Pubg Mobile গ্লোবাল চ্যাম্পিয়নশিপের জন্য কোয়ালিফাই করে এবং তারা কিন্তু সেই টুর্নামেন্টটা খেলতে দুবাই গিয়েছিল। আর তখন থেকেই কিন্তু পাবজি মোবাইলের যে সিনারিওটা সেটা শুরু হয়েছিল, মানে হচ্ছে পাবজি মোবাইলের যে কমিউনিটি সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক বেশি বড় হয়ে যায়, আর এই পাবজি মোবাইলের জনপ্রিয়তা অনেক বেশি বেড়ে যায়। বাট তার কিছুদিন পরেই Pubg Mobile এবং Free fire বাংলাদেশে ব্যান হয়ে যায়, আর এরপর থেকেই পাবজি মোবাইলের কমিউনিটিটা আস্তে আস্তে কমে যেতে থাকে। এই কমে যাওয়ার মেইন রিজনটা হচ্ছে স্পন্সরশিপ, মানে হচ্ছে স্পন্সরশিপ যদি না থাকে তাহলে বড় বড় যে টুর্নামেন্টগুলো আছে সেগুলো কিন্তু অর্গানাইজ করা পসিবল হয় না। আর এই কারণেই বাংলাদেশে যে বড় বড় টিমগুলো আছে সেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, আর এই ব্যান হওয়ার কারণেই স্পন্সরশিপ কিন্তু পাওয়া যাচ্ছে না। এখন আমি তোমাদেরকে যদি বলি কেন আমাদের বাংলাদেশে ই স্পোর্টসটা অনেক বেশি প্রয়োজন, তাহলে আমরা প্রথমেই চলে যাব রিসেন্টলি সৌদি আরবের রিয়াদে Esports ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়, আর এটা কিন্তু ছিল প্রথম Esports ওয়ার্ল্ড কাপ। আর এই ওয়ার্ল্ড কাপের টোটাল প্রাইস পুল ছিল সিক্সটি মিলিয়ন ইউএস ডলার, যেখানে প্রায় Pubg Mobile থেকে শুরু করে অনেকগুলো গেম অন্তর্ভুক্ত ছিল। আমাদের পার্শ্ববর্তী যেই দেশগুলো আছে তারা অলরেডি Esports নিয়ে কাজ করা শুরু করে দিয়েছে, আর Esports কিন্তু অলরেডি একটা ক্যারিয়ার হয়ে গিয়েছে, অনেক দেশেই কিন্তু ই স্পোর্টসকে ক্যারিয়ার হিসেবে প্রাধান্য দেওয়া হয়। আর এই কারণেই লাইফ চেঞ্জিং প্রাইজ পুল দিয়ে এবার Esports ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয়েছে। আর পরবর্তী অলিম্পিকেও কিন্তু ই স্পোর্টসকে দেখা যেতে পারে। সো এটাই কিন্তু সময় আমাদের দেশে ই স্পোর্টসকে একটা প্ল্যাটফর্ম বানানো এবং এই Esports নিয়ে কাজ করা। আর এই Esports নিয়ে কাজ করার জন্য আমাদের সর্বপ্রথম প্রয়োজন আমাদের দেশে Pubg Mobile সহ আরও যত ব্যান গেমগুলো রয়েছে সেগুলোকে আনব্যান করে সেগুলো নিয়ে একটা জাতীয়ভাবে Esports কমিউনিটি গঠন করা। আর এর ফলে আমাদের দেশে Esports প্লেয়াররা সহায়তা পাবে তাদের ক্যারিয়ার গড়ে তোলার জন্য এবং Esports নিয়ে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগও তারা পাবে।